কয়েকদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে অনেক দিন পর দাওয়াতে গেলাম, তো দাওয়াত থেকে আর বাসায় আসি নাই, ওইখান থেকে তো আমরা আইসক্রিম খেতে গিয়েছিলাম। আর আইসক্রিম খেতে খেতে প্ল্যানিং হয়ে গেল যে আমরা কোথাও একটা বের হবো। তারপর হচ্ছে কি আমরা রিয়েল থাই রেস্টুরেন্ট চলে আসলাম। দেখেন রেস্টুরেন্টের ভিতরটা কতটা সুন্দর। আর এখানে হচ্ছে গিয়ে আমরা একটু ঘুরে ফিরে দেখতেছিলাম, আর এই তো ভালোই লাগতেছিল সবার সাথে। আর এখানে দেখেন এজাজ ভাইয়ের কপালটা কত ভালো যে আমার জামাই তাকে ছবি উঠাই দিতেছে, কারণ আপনাদের ভাইয়া আমার ছবি উঠায় দেয় না, ওকে অনেক বলা বলে কওয়ার পর দেখা যায় কয়েকটা ছবি উঠায় দেয়। তো যেহেতু এয়ারপোর্টের অনেকটাই কাছাকাছি, দেখেন একটা প্লেন ল্যান্ড করতেছে, তো ভালোই লাগতেছিল আর সময়গুলো অনেক ভালো কাটতেছিল।
সত্যি কথা বলতে কি, হঠাৎ কোনো জায়গায় যাওয়ার প্ল্যানিং হয়ে গেলে ওইটার ভালো লাগাটাই অন্যরকম। আগে থেকে জানা থাকলে একরকম, আর পরে জানলে যে এক জায়গায় যাব ওইটার ভালো লাগাটা হচ্ছে অন্যরকম, তাই না? তো এখানে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে বাইরের ভিউটাও দেখিয়ে দিলাম, ভিতর ভিতরের ভিউটাও দেখিয়ে দিলাম। আপনাদের যেখানে ইচ্ছে বসতে পারবেন। আর ভিডিওর শেষে কিন্তু আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিব যে কোথায় এটা। তারপর হচ্ছে গিয়ে আমি টিকলিটা খোলার অনেক চেষ্টা করতেছিলাম, কারণ আমার মানে অস্থির লাগতেছিল যেহেতু দুপুর থেকে পড়া ছিলাম, আর আমরা ওইখানে যেতে যেতে সন্ধ্যার পর হয়ে গেছিলো। তো তারপর খুলতে পারতেছিলাম না, কি আর করব, ভাবলাম যে থাক এভাবেই। আপনাদের ভাই আবার লক্ষ্য করলো যে আমি খুলতে পারি নাই, সে বলতেছে যে দাও আমি খুলে দিই। তা আসলে টিকলি পরতে আমার ভালো লাগে, এটার জন্য পরছিলাম। তারপর হচ্ছে গিয়ে আমার অনেক মানে অস্থির লাগতেছিল যে না এটা খুলে ফেলি, তারপর আপনাদের ভাইয়া খুলে দিল, আবার আপনাদেরকে হাইও দিল। <laughs> তো যাই হোক, এরকম ছোটোখাটো জিনিস যখন সে খেয়াল করে আমার অনেক ভালো লাগে। তো এই তো চুলটাকে আবার একটু ঠিক করে নিতেছিলাম, যেহেতু টিকলি পরা ছিল একরকম ছিল চুল, তো ভাবলাম যে এইভাবে ভালো লাগবে না, এভাবে করে নিলাম। ঝটপট করে চুলটাকে ঠিক করে নিলাম, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। <laughs> তো যাই হোক, সবার সাথে আবার গল্প সল্প করতেছিলাম। আসলে সবার সাথে যখন ঘুরতে যাই না, সময়টা অন্যরকম কাটে, অনেক ভালো লাগে। তো আর কি সবার সাথে গল্প করতে করতে কখন যে সময় চলে যাচ্ছে কিছুই বুঝতেছিলাম না। আর এখানে আপনাদের ভাইয়াকে বলতেছিলাম এখন ঠিক আছে কি না, সে বলতেছে হ্যাঁ ঠিক আছে, <laughs> প্রশংসা করতে ছাড়েন আর কি। তো যাই হোক, হ্যাঁ, তারপর আমরা অনেকক্ষণ বসে থাকার পর আমাদের খাবার চলে আসছে। আমরা হচ্ছে গিয়ে এখানে থাই স্যুপ নিয়েছিলাম, অন্থন নিয়েছিলাম। থাই স্যুপটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে। তো যাই হোক, সবাই যেহেতু থাই খাবে, তো আমি তো আর একা কর্ন স্যুপ নিব না, এটার জন্য থাইটাই নিলাম। থাই স্যুপটা আমার ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছটার জন্য ভালো লাগে না। চিংড়ি মাছটা না আমার কাছে কেমন জানি একটা লাগে থাই স্যুপের। আর প্রথমে আমি মানে মাশরুম মনে করে আদাতে কামড় দিয়ে দিছি, আমার <laughs> কি আর বলবো এমন খারাপ লাগতেছিল। আমি বলতেছিলাম যে আমি খেয়াল করি নাই যে আদা এরকম, আগেও তো থাই স্যুপ খাইছি কিন্তু এত বড় আদার টুকরো আমি কখনো পাই নাই। তারপর হচ্ছে গিয়ে চিকেন খাচ্ছিলাম। থাই স্যুপের চিকেনটা আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু চিংড়িটা তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, সবার পছন্দ তো আর এক না, অনেকে আবার চিংড়িটা অনেক পছন্দ করে। তারপরও কী করার, যেহেতু চিংড়ি দিছি খেতে তো হবেই, খেলাম।
কিন্তু চিংড়িটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। এই যে এখানে হচ্ছে গিয়ে এজাজ ভাই বলতেছিল যে না স্যুপটা মজা। আসলে থাই স্যুপ যারা পছন্দ করে তাদের কাছে তো ভালোই লাগবে। আপনাদের ভাইয়াও থাই স্যুপটা অনেক পছন্দ করে। তো সবাই হচ্ছে গিয়ে আমরা খেলাম অন্থন দিয়ে থাই স্যুপ। চিকেনটা মজা লাগে, এটার জন্য চিকেনটা আমি বেশি করে খাচ্ছিলাম। তারপর নিয়ে নিলাম এখানে চাউমিন। তো চাউমিন কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কাছে কেন জানি না বাসার থেকে রেস্টুরেন্টের চাউমিনটা বেশি ভালো লাগে। ওরা জানি না কীভাবে রান্না করে, বাসায় ট্রাই করলেও এরকম হয় না, অনেক ভালো লাগে। কিন্তু ওরা অনেক ভেজিটেবল দেয়, আমি একটু পর আপনাদেরকে দেখাবো। কিন্তু চাউমিনটা অনেক মজা ছিল সত্যি কথা, তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি চাউমিন। তো যাই হোক, বাসায় আমি অনেকবার ট্রাই করছি কিন্তু রেস্টুরেন্টের মতো হয় না। ওরা কীভাবে রান্না করে আমি জানি না, এই রেসিপিটা আমার একবার নিতে হবে। আর এখানে দেখেন চাউমিনে কত সবজি, মানে ওরা সবজির পরিমাণটা অনেক দেয়। বাসায় রান্না করলে তো এত সবজি দিই না, কারণ আমাদের বাসায় এত সবজি খেতে কেউ পছন্দ করে না। তারপর হচ্ছে গিয়ে আমি মেরেন্ডা নিলাম, ওরা দুইজন নিল স্প্রাইট, আমরা তিনজন নিয়েছিলাম মেরেন্ডা। তো এখানে দেখেন একটা কাহিনী হইলো, যেমন হচ্ছে গিয়ে আমি মেরেন্ডা অনেক দিন খাওয়া হয় না, এটার জন্য ভাবলাম যে না মেরেন্ডাটা ভালো লাগবে। এখানে বৃষ্টি ভাবিও মেরেন্ডা নিল, মামাও মেরেন্ডা নিল, আর ওরা দুইজন নিল স্প্রাইট। তো যাই হোক, মেরেন্ডা খেতে খেতে আমার একদমই ভালো লাগতেছিল না, কারণ মেরেন্ডা আমার এমনিতেও পছন্দ না, কিন্তু ওই দিন মন চাইতেছিল খাইতে আর কি। পরে খাইতে পারি না দেখে আপনাদের ভাইয়াকে বলছি তুমি একটু ট্রাই করো কেমন। এটা আবার আসিফ মামা লক্ষ্য করছে যে আমি পছন্দ করতেছি না, এটার জন্য বলছি। তো মামা বাবা বুঝে ফেলছে যে খেতে পারে না দেখা তোমার বলতেছে। পরে আপনাদের ভাইয়াকে মেরেন্ডা দিয়ে আমি স্প্রাইট নিয়ে নিলাম। ছেলেদের সাথেই কেমন এমন হয় বলেন তো, বউ হোক বা গার্লফ্রেন্ড, যদি কিছু খেতে না পারে ওইগুলো কিন্তু তার বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডকেই খেতে হয়। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দেই। ঠিকানাটা হচ্ছে গিয়ে উত্তরা সাত নম্বর সেক্টর, কেএফসির অপোজিটেই ছিল রিয়েল থাই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা আসলেই অনেক সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগছে। আমি এখানে অনেক ভিডিও করলাম, ছবি উঠালাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। তা আশা করি আপনাদের ওই জায়গাটা অনেক অনেক বেশি ভালো লাগছে। আপনারাও চাইলে কিন্তু আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ঈদের ছুটিগুলো কেমন কাটলো এটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবেন।